তোমার রব কি বলে জানো? তুমি যাকে আমার চাইতে বেশি ভালোবাসবে, আমি তাকেই তোমার কাছ থেকে দূরে নিয়ে যাব আর তোমাকে বড্ড একা করে রাখবো। তিনি আরো বলেন, কখনো বলবে না যে তাকে ছাড়া আমি বাঁচবো না, কিন্তু আমি তোমাকে তাকে ছাড়াই বাঁচাবো। পিছনে সব আবেগ কেড়ে নিয়ে তোমাকে দিব্যি সামনে এগিয়ে নিয়ে যাব। তুমি কি দেখো নি ঋতুরাও যে দু মাস পর পর বদলাতে থাকে, ছায়া দেয়া গাছের পাতাও তো শুকিয়ে যায়, আর যখন সবর হারিয়ে ফেলে তখন ঝরে পড়ে। কিন্তু তোমার রব তো ধৈর্যশীল ও পরম দয়ালু, তিনি তো সেই ঝরে যাওয়া পাতার ঢাল থেকেও সবুজ পাতা গজান। তুমি কি দেখছো না তোমার স্রষ্টার এই নিদর্শন? যে মানুষটাকে তুমি নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে, সেই মানুষটাও একদিন অচেনা হয়ে যায়, তোমার মন ভেঙে যায়, এমনকি বন্ধু শত্রুতে পরিণত হয়, আর খানিক সময় পর শত্রু বন্ধুতে পরিণত হয়। যে মানুষটাকে তুমি নিজের জীবনের অংশ ভাবতে, সে মানুষটাও প্রতারণা করে। বুঝি না, এত কিছু হওয়ার পরেও তুমি তোমার রবকে বাদ দিয়ে সেই মানুষগুলোর উপরেই ভরসা করো যারা তোমাকে প্রতিনিয়ত কষ্ট দিয়েছে।